আমি তরুণ ঘোষ আজ অনেকগুলো খবর আছে খবরে ফিরি এতদিন ধরে আমি যে চেঁচিয়ে যাচ্ছিলাম যে চিকেন স্নেকে সৈন্য সমাবেশ হচ্ছে এবং নানান রকম বর্ডার গার্ড সমস্ত রেডি করা হচ্ছে ওখানে রাফাল উঠছে ড্রোন উঠছে যে এতদিন আপনারা কানে নেননি আমায় যেভাবেই হোক আপনারা ডেকে দিয়েছেন এখন আপনাদের মিডিয়ার গানে জল ঢুকেছে যদিও তাদের দোষ নেই তাদের দোষ পুরোপুরি দেবো না কারণ গভর্নমেন্ট লেভেল থেকে কোনো রকম এ তো করা হয়নি কনফার্মেশন ছিল না ফলে তারাই বা বলবে করে ইন্ডিয়া গভর্নমেন্ট যদি কনফার্ম করতো তবে তো বলতো আজকে ইন্ডিয়া গভর্নমেন্ট কনফার্ম করেছে আজকে আমাদের এখানে বেরিয়েছে চিকেন্স থেকে সুরক্ষায় জোর পারস্পরিক সমন্বয় আনন্দবাজারে বেরিয়েছে বাঁদিকে দেখুন ডান দিকে কোন কোন জায়গায় এইগুলো সৈন্যগুলোকে ব্যাপকভাবে মোতায়েন করা হয়েছে এবং ড্রোন ফোন ওড়ানো হচ্ছে আমি খবরটা একটু পড়ছি আপনারা একটুখানি শুনুন মন দিয়ে তাহলে আপনারা বুঝতে পারবেন যে খবরে আপনার গভীরতা কতটা এবং তার ব্যাপকতা কতটা কারণ যে মানে সাত কর্ম দিবস মানে এ করে দেওয়া হয়েছিল তার সঙ্গে কিন্তু এই খবরের কিন্তু জড়িত আমি খবরটা আগে পড়ি সাম্প্রতিক বাংলাদেশ সীমান্ত স্নেক এবং শিলিগুড়ি করিডরকে সুরক্ষিত রাখতে জোর দেওয়া হলো বিচ্ছিন্ন বিভিন্ন বাহিনীর পারস্পরিক বোঝাপড়ায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে শনিবার শিলিগুড়িতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দপ্তরে একটি বৈঠকে বিভিন্ন বাহিনীর বৈঠকের সমন্বয় মজবুত করার নিয়ে আলোচনা হয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমের দায়িত্বে থাকা সেনাবাহিনীর তেত্রিশ কোরের এক শীর্ষ আধিকারিকের কথায় তেত্রিশ কোরের নাম ক্ষুদায় বহুদিন ধরে বলছে আর শীর্ষকর্তার কথায় বিভিন্ন বাহিনীর মধ্যে দেশের নিরাপত্তা সংক্রান্ত তথ্য আদান প্রদানের স্বার্থে নিয়মিতভাবে এই ধরনের বৈঠক হয় তবে চিকেন স্নেকের গুরুত্বকে অক্ষত রাখতে প্রত্যেক বাহিনী নিজের মতো করে কাজ করলো এবার সমন্বয় বৃদ্ধিতে জোর দেওয়া হচ্ছে হচ্ছে সংশ্লিষ্ট মহলের কথায় নিয়মিত বৈঠক হলেও বর্তমান পরিস্থিতিতে এই বৈঠকের বাড়তি গুরুত্ব রয়েছে কারণ বাড়তি গুরুত্ব এই কারণ রয়েছে কি কি করা হচ্ছে সেটা হচ্ছে বাড়তি গুরুত্ব যেটা যুদ্ধ পরিস্থিতিতে যেগুলো করা হয় সেইগুলো করা হচ্ছে মানে এই ভাগ খবরটুকু পড়ছি শনিবার বৈঠকে সেনা বায়ুসেনা সিআইএসএফ বিএসএফ এসএসবি আইটিবিপি মানে ইন্দো তিব্বান ব্যাটালিয়ান ফোর্স আইটিবিপি পুলিশ ফোর্স ইন্দো ব্যাটেলিয়ান পুলিশ ফোর্স আচ্ছা কর্তারা উপস্থিত ছিলেন ছিলেন রাজ্য পুলিশ রেল পুলিশের প্রতিনিধিরাও ডাকা হয়েছিল বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত সংস্থাকে সূত্রের খবর উত্তর দিনাজপুর থেকে জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি পর্যন্ত বিস্তৃত সাড়ে বাইশ কিলোমিটার রা দীর্ঘ চিকেন স্নেক এবং উত্তর দিনাজপুর থেকে কোচবিহার পর্যন্ত বিস্তৃত কয়েকশো কিলোমিটারের শিরিগুড়ি করিডোরের নিরাপত্তা বিভিন্ন দিক দিয়ে আলোচনা হয়েছে ওই বৈঠকে সীমান্তের ওপারের লালমনিহাট এলাকায় বাংলাদেশ এয়ারব্রেসে চীনের বিমান ওঠা নামার খবর ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলির কাছে এসেছে আবার দিল্লি বিস্ফোরণে অভিযুক্তদের সঙ্গে যোগ থাকার সন্দেহে আই এ শিলিগুড়ি করিডোর লাগা এলাকাকে এলাকার এক যুবককে জিজ্ঞাসাবাদ করেছে তবে তদন্তের পরে তাকে সন্দেহের আওতা থেকে বাদ দেওয়া হয়েছে এবং ছেড়ে দেওয়া হয়েছে তবে এলাকাটি এখনো গোয়েন্দাদের নজরে রয়েছে এই পরিস্থিতিতে এবার শুনুন এই পরিস্থিতিতে সীমান্তে বাছাই করা বিএসএফ চৌকিতে একজন করে অতিরিক্ত মানে কমান্ডিং অফিসার একজন করে পাঠানো হচ্ছে একজন করে অতিরিক্ত অফিসারদের পাঠানো হচ্ছে জলপাইগুড়ি কোচবিহার উত্তর দিনাজপুর সীমান্ত চৌকির সংখ্যা বাড়ানো হয়েছে স্ট্র্যাটেজিক অস্থায়ী ক্যাম্প স্থাপন করে জওয়ানদের সংখ্যা বাড়িয়ে চৌকি এবং মধ্যে সমন্বয় রাখা হচ্ছে চৌকি হচ্ছে আপনার একটা হচ্ছে ক্যাম্প ক্যাম্প হচ্ছে গিয়ে যত স্কুল বাড়ি আছে না এখন তো আমাদের সব ছুটি পড়ে গেছে সব পরীক্ষা গেছে সব ছুটি পড়ে গেছে স্কুল বাড়িগুলোকে দখল করা হয়েছে হসপিটালগুলোকে আন্ডারে নিয়ে নেওয়া হয়েছে এবং আর চৌকি যেগুলো আছে যেগুলো বর্ডার পোস্ট যেগুলো আছে সেগুলোকে শত সমন্বয় রাখা তাদের সঙ্গে সমন্বয় করা হচ্ছে এই কাজের নজরদারিতে বিএসএফ এর পাশে যাচ্ছে বিভিন্ন নিরাপত্তা বাহিনী এবং সেনাও কাটাদার বিহীন অঞ্চলে নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছে পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় যাতায়াতের ব্যবস্থা মসৃণ রাখার গুরুত্ব আরোপ করা হয়েছে বলছিলেন যে সমস্ত রোড ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে গেছে এতদিন ধরে আমি যেটা বলে আসছিলাম জলপাইগুড়ি কোচবিহার দুই দিনাজপুরের প্রতিটি সীমান্ত থেকে বাকি সীমান্তে যাওয়ার রাস্তার পরিকাঠামো একদম ঠিকঠাক করে দেওয়া হয়েছে সেই সঙ্গে স্থানীয় সাংসদ জনপ্র প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন পরিস্থিতির মূল্যায়ন করা হচ্ছে এই যে স্থানীয় এই যে এ তারপর আপনার যে পুরোপিতা আছে তাদের সঙ্গে আলোচনা করে স্থানীয় স্কুল যেগুলো আছে তারপরে হাসপাতাল যেগুলো আছে নার্সিংহোম যেগুলো আছে সেগুলোকে সেখানকার রুগী অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র ব্যবস্থা করা এবং তাদের প্রপার ট্রিটমেন্টে যেন কোনো অসুবিধে না হয় গোলাগুলি চললে যাতে তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে ওখানে সমস্ত হসপিটাল গুলো দখল নিচ্ছে মিলিটারি ডাক্তাররা এখন এই যে যে স্কুল সেখানে সেনা করা হচ্ছে ক্যাম্প করা হচ্ছে কেন একটা একটা সেনা তো ওখানে রয়েছে সেনা আস্তানা আবার করা হচ্ছে কেন আস্তানা করা হচ্ছে এই কারণে যে যখন সেনা শর্ট পড়বে তখন এখান থেকে ধরুন একটা সেনা ডুবলো খালি হলো আস্তা থেকে আরো কিছু সেনা গেল গিয়ে ওখানে আবার দাঁড়ালো আবার ওরা এগুলো আবার পেছন দিয়ে আরো গেল এই করতে আবার আহত হতে পারে তাই চিকিৎসা করতে হবে দ্রুত এনে যার জন্য রোড ইনফ্রাস্ট্রাকচার রেডি করে ফেলা হয়েছে আমি যেটা বলেছিলাম পুরো সীমান্ত জুড়ে ইনফ্রাস্ট্রাকচার রেডি করে ফেলা হয়েছে গাড়ি নিয়ে পুরোটা আপনার যাওয়া যাবে এটা হচ্ছে আপনার ও সাত দিন একটা সিনেমা বেরিয়েছিলাম আমাদের এখানে ও সাত দিন অনিল কাপুর তা ও সাত দিনের মতো কর্ম দিবস তো শেষ হয়ে আসছে কর্ম দিবস যত শেষ হয়ে আসছে তত এখানে চরম উত্তেজনা বাড়ছে আমি শুনছি নাকি ওই আসাম কি বলতে পাকিস্তান থেকে নাকি রাইফেল টাইফেল সব আনা হয়েছে আরে ড্রোন যখন পড়বে দু হাজার দুশো কুড়ি কিলোমিটার স্পিডে পড়বে রাইফেলে তাক করতে করতে উড়িয়ে দেবে রাইফেল দিয়ে গিয়ে যুদ্ধ হয় আজকের দিনে আজকের দিনে যুদ্ধ হয় টেকনোলজি দিয়ে যুদ্ধ হয় সে যুদ্ধে ওই গোদা রাইফেল আর স্নাইপার আর ওমু কিছুই কাজ করবে না স্নাইপার কেও মেরে দেবে আর রাইফেলধারীকেও মেরে দেবে যাই হ্যাঁ একটা আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেটা হচ্ছে মঙ্গলবার ভোর রাতে উলফা আইয়ের মেজর জেনারেল অরুণ উদয় দাহেরা একে আসামের জঙ্গল থেকে আমার সিকিউরিটি ফোর্স একে অ্যারেস্ট করেছে উলফা একজন টপ লিডার ছিল এবং তারপরে সে স্বীকার করেছে বাংলাদেশের সঙ্গে তার যোগ বাংলাদেশ সীমান্ত কোথা থেকে অস্ত্র আসে সেই সমস্ত জায়গাও সে দেখিয়ে দিয়েছে ফলে সেই জায়গাগুলোকে সিকিউর করা হয়েছে কালকে আমি যে খবরটা করেছিলাম এই না পরশুদিনকে জামায়াত বলেছে যে তারা কার্নেজ করে দেবে গণহত্যা যদি গণভোট হয় তারপরে তারা এই খবরটা আমার বেরোনোর পর তারা গত কালকে চারটে কাগজের অফিসে গিয়েছে ইত্তেফাক সমকাল যুগান্তর এবং ডেলি স্টার এই চারটে কাগজে গিয়ে তাদের সম্পাদকদের সঙ্গে মিট করে তাদের বোঝানো হয়েছে যে এই সমস্ত খবর ভুয়ো এবং ভিত্তিহীন এগুলো সমস্ত বলা হয়েছে তারপরে এবার সম্পাদকরা কি করবে সে সম্পাদকদের ব্যাপার আচ্ছা কমনওয়েলথের যিনি মাথা মানে লিড করছেন তিনি গতকালকে ব্রিটেন কানাডা ইন্ডিয়া তুর্কি ইউরোপিয়ান ইউনিয়ন সৌদি আরব এদের সঙ্গে সবার সঙ্গে একটা পাঁচ তারা হোটেল একটা মিট করেছেন মিট করে তাদের মধ্যে কথা হয়েছে সেখানে উপস্থিত ছিলেন প্রণয় ভার্মা আমাদের ভারতবর্ষের যিনি রাষ্ট্রদূত আছেন প্রণয় ভার্মা উপস্থিত ছিলেন সব থেকে উল্লেখযোগ্যভাবে ট্রেসি অ্যান্ড তিনি অনুপস্থিত দেশে থাকলেও তার হয়ে কেউ একজন ওখানে উপস্থিত বৈঠক হয় কিন্তু তিনি উপস্থিত হননি ফলে এখানে একটা প্রশ্ন চিহ্ন দেখা যাচ্ছে যে আমেরিকা হয়তো কোনো গ্রিন সিগন্যাল দিচ্ছে। আর এটা আরো পাকা হচ্ছে আগামীকাল পরশু পল কাপুর আমাদের দেশে আসছেন আগে ঠিক ছিল পল কাপুর বাংলাদেশ হয়ে ভারত হয়ে পাকিস্তান যাবেন এখন শোনা যাচ্ছে আগে ভারতে আসবেন তারপর বাংলাদেশ হয়ে তারপর তিনি পাকিস্তান যাবেন হয়ে তিনি বেরিয়ে যাবেন সামগ্রিক পরিস্থিতি একটু বোঝার চেষ্টা করবেন এবং রয়েছে তিনিও তার সঙ্গে তার একটা আলোচনা হবে আজকে আমাদের ভুটানের প্রধানমন্ত্রী আজকে ফিরে যাচ্ছেন দুটো মৌ স্বাক্ষর করার জন্য ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে আসবেন এটা তো মানা খুব মুশকিল দাদা ভুটানের যে কোনো মন্ত্রী বা যে কোনো সচিব এসে ওই দুটো মৌ স্বাক্ষর করে দিয়ে চলে যেত আসলে মৌ স্বাক্ষর যেটা হচ্ছে সেটা হচ্ছে সামনের দিকে একটা ফ্যান ফেস এখন পেছনে যে গল্পটা হচ্ছে সেটা হচ্ছে ভারতবর্ষের সতর্ক বাহিনী কারণ বা সতর্ক বাণী যেহেতু সাত কর্ম দিবস শেষ হচ্ছে এদিকে সেনাবাহিনী তোরজোর করছে স্কুল ফাঁকা হচ্ছে হসপিটাল ফাঁকা হচ্ছে ক্যাম্প বাড়ানো হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পে একটা করে মানে কমান্ডিং অফিসার যারা যাদের নেতৃত্বে আর কি থাকে আর কমান্ডিং অফিসার যা বলবে কমান্ড তাই শুনবে একদম কমান্ডিং অফিসারের নেতৃত্বেই কিন্তু সমস্ত কিছু হয় এটা আপনারা দেশের সেনাবাহিনীও এটা জানেন আমাদের আপনাদের ছাব্বিশ অক্ষরের ওইমোটা ছিল না আসিফ সজীব মোবাইল আমি বলেছিলাম সম্ভবত তেইশ কোটি টাকা দিয়ে দুটো মোবাইল শোরুম কিনেছেন ওখানে গিয়ে কাজকর্ম করে খাবেন টাবেন এই সমস্ত বলা হচ্ছে আর একটা জিনিস বলা হচ্ছে আর একটা বড় ঢপবাজি করা হচ্ছে মিথ্যে কথা বলা হচ্ছে আপনাদের হাসিনাকে চিঠি প্রত্যার হয়েছে ভারতবর্ষের কোনো চিঠি পিঠি দেওয়া হয়নি আজ পর্যন্ত সকাল পর্যন্ত খবর নিয়ে বলছি ভারতবর্ষ এমন কোন চিঠি পায়নি আর একটা জিনিস আপনারা খেয়াল করুন যেদিনকে এই চিঠি দেওয়ার কথা বলে সেদিনকে ছিল কি সরি ছিল কি শুক্রবার আমরা ছুটির দিন আবার ওই দিনকেই ভোরবেলা ভূমিকম্প হয়েছে তাহলে ভূমিকম্পে যখন দেশ যখন একেবারে মানে বিপর্যস্ত তখন দেশের সমস্ত সমস্যা ছেড়ে সে হাসিটাকে ফেরানোর